মাত্র 90 টাকায় থ্রি পিস ভাই, বান্ডিলে বান্ডিলে মাত্র 90 টাকা ভাই, মাত্র 90 টাকা।
ভাই থ্রি পিস ভাই, কি কোন ভাই,
অনেকে অফ দেখেন 250 টাকা থ্রি পিস ভাই, 350 টাকা থ্রি পিস ভাই।
কি কোন ভাই?
এই যে দেখেন বান্ডিলে 10টা করে থাকবে, যে 1 2 3 4 5 6 7 10টা করে থাকবে, মাত্র 250, 350 ভাই, 350 ভাই, 350 ভাই।
250। কি বলেন ভাই?
আজকে দিব ভাই 900 টাকা থ্রি পিস, 900 টাকার গায়ের মূল্য দেওয়া আছে মাত্র 320 ভাই, মাত্র 320। আজকে দিব ভাই মাত্র 320-এ থাকবে, 320, 320 ভাই।
320 ভাই,
এই যে দেখেন 90 টাকা, মাত্র 90 টাকা ভাই, মাত্র 90 টাকা থ্রি পিস। এই যে দেখেন বুটিক্স এর কাজ করা থ্রি পিস থাকবে ভাই, সবাই 450 টাকা করে দেয়, আমি দিব 350, 100 টাকা করে কম।
90 থেকে শুরু, তাই তো ভাই? ওয়াও,
এই যে দেখেন 180 টাকা ভাই, 180 ভাই, গর্জেস কাজ করা মাত্র 270 ভাই, 270 ভাই, 320, 320 ভাই, 320।
180
এই যে দেখেন ভাই কালেকশন দেখলে কিন্তু মাথা নষ্ট, মাত্র এগুলা কিন্তু সব থাকবে ভাই ডিসকাউন্ট, আজকে সব থাকবে ডিসকাউন্ট।
ডিসকাউন্ট। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন
আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো আপনি বিসমিল্লাহ থ্রি পিস ভাই চলে আসলাম ভাই। কি ভাই রাখছেন কি ভাই?
ভাই? যেরকম মাত্র 90 টাকা থ্রি পিস ভাই, মাত্র 90 টাকায় থ্রি পিস ভাই, বান্ডিলে বান্ডিলে মাত্র 90 টাকা ভাই, মাত্র 90 টাকা।
কি বলেন ভাই? ভাই থ্রি পিস ভাই, কি কোন ভাই?
অনেকে অবিশ্বাস করে ভাই, এই যে দেখেন সম্পূর্ণ থ্রি পিস মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা।
এই যে দেখেন জামা, এটা হচ্ছে জামা, এই যে ওড়না, সালোয়ার, থ্রি পিস মাত্র 90 টাকা ভাই।
ওরে ভাই দেখেন, মাত্র 90 টাকায় ভাই।
অবিশ্বাস্য অফার দিতেছি আজকে, মাত্র থ্রি পিস 90 টাকা ভাই।
এইটা
জয়পুরি থ্রি পিস ভাই, জয়পুরি, রঙের আগে কষ কাটবো জামা রিটার্ন, রঙের আগে কষ কাটবো জামা রিটার্ন, 250 ভাই, 250 টাকায় জয়পুরি থ্রি পিস ভাই, জয়পুরি মাত্র 250 টাকা ভাই।
জয়পুরি, কি বলেন ভাই? জয়পুরি থ্রি পিস ভাই, কি বলেন ভাই?
গরমের আরাম ভাই, গরমের আরাম, একটা বেচবো একটা খাসির মাংস খাইবো ভাই।
তাই নাকি?
এই যে দেখেন বাটিক, 4 পিস বাটিক 250, 250 ভাই, মাত্র 250 টাকা কিন্তু বাটিক।
250 বাটিক ভাই। তো ভাই আপনাদের এখানে যারা সরাসরি আসবে ঠিকানা কোথায়?
আমাদের লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট 1, নিচতলা 6 নাম্বার গলি, 93 নাম্বার দোকান ভাই। কালেকশন দেখেন ভাই, কালেকশন 290 টাকা থ্রি পিস ভাই, 290 টাকায় থ্রি পিস, একদম পিওর সুতি, অফারও থাকবে 100% সত্যি ভাই, মাত্র 290 টাকা থ্রি পিস ভাই।
ওয়াও, কি বলেন ভাই? ভাই সত্যি নাকি ভাই? তাই নাকি ভাই? ভাই রং কস কেমন হবে ভাই?
রঙের আগে কষ কাটবো জামা রিটার্ন।
তাই নাকি?
তারপরও আরেকটা অফার দিয়ে দিতেছি ভাই, দেখা গেছে বিক্রি না করতে পারলে আপনার ভিউয়ার্স চেঞ্জ করে নিতে পারবো, কাস্টমার চেঞ্জ করার অপশন আছে কিন্তু।
তার মানে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবে।
64 জেলায় কিন্তু আমাদের কুরিয়ার সার্ভিসে মাল পাঠানো হয় ভাই, ঘরে বসে কিন্তু মাল পাইবো।
এই দেখেন, এই তার মানে যারা নিতে যাচ্ছে দ্রুত যোগাযোগ করতে হবে, তাই তো ভাই?
এই যে দেখেন ভাই আরেকটা কালেকশন, আরি কাজ 350 ভাই, 350 টাকা ভাই, 650 টাকার মাল ভাই, আজকে মাত্র 350, মাত্র 350।
কি বলেন ভাই? আরিস মাত্র 350 টাকা ভাই,
তাও কিন্তু ওড়না সহ কাজ হইব ভাই, ওড়নাতে সহ কাজ ভাই।
ওড়না সহকারে, তাই তো ভাই? এই দেখেন,
কালেকশন দেখেন ভাই, কালেকশন একবার এই যে দেখেন ভাই, এটা হচ্ছে 4 পিস বুটিক্সের থ্রি পিস ভাই, 4 পিস বুটিক্সের থ্রি পিস 350, 350 ভাই, মাত্র 350, 350 টাকা।
এই এটা কি ভাই? বুটিক্সের থ্রি পিস ভাই, 350 টাকা মাত্র ভাই,
বান্ডিলে 20টা থেকে থ্রি পিস 10টা কালার হইব, চাইলে 5 পিস, 8 পিস, 10 পিস, 20 পিসও নিতে পারবো ভাই, বাছাই করে কালার মন মতো পছন্দ করে নিতে পারবো।
বাছাই করে নিতে পারবে। তো অনলাইনে নিতে চাইলে কত হাজার টাকা মাল নিতে হবে ভাই?
যারা কুরিয়ারে মাল নিব 510 টাকা অ্যাডভান্স করে ভিডিও কলে কালার ডিজাইন চয়েস করে নিতে পারবো।
সর্বনিম্ন কত হাজার?
সর্বনিম্ন হচ্ছে 5000 টাকা মাল নিতে হবে ভাই। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে এই প্রথম আমরাই নিয়েছি ভাই।
এই দেখেন ডিজিটাল, দেখেন ডিজিটালের মধ্যে সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন মাশাআল্লাহ,
কালেকশন দেখেন ডিজিটাল, ফুল ডিজিটাল প্রিন্টের। জি, প্রাইসটাও কিন্তু দিব ভাই আপনার ভিউয়ারদের মাথা নষ্ট।
মাথা নষ্টের মতো।
এই যে দেখেন এটা হাতা সহ প্রিন্ট হবে, মাত্র 420 ভাই, মাত্র 420।
কত দিচ্ছেন? কি বলেন ভাই?
আরো 40 টাকা কম ভাই, 40 টাকা কম, 40 টাকা কম ভাই, 380 টাকায় ডিজিটাল প্রিন্টের থ্রি পিস, 380 টাকায় ডিজিটাল প্রিন্টের থ্রি পিস ভাই।
ওয়াও, 380 টাকায় ভাই। ওয়াও রে মাশাআল্লাহ দেখেন, তার মানে অফার চলতেছে, অফার অনুযায়ী দ্রুত চলে আসবেন, তাই তো ভাই?
ভাই কালেকশন দেখেন ভাই, কালেকশন এটা দিমু ভাই আগুন আজকে ভাই, আগুন ভাই।
ওয়াও, এটা কি ভাই? আগুন মাশাআল্লাহ,
এটা হলো অল ওভার আরি কাজ করা ভাই, নিবো আর বেচবো, বেচবো আর লাভ করবো ভাই, নিবো আর বেচবো, বেচবো আর লাভ করবো।
তাই নাকি?
মাত্র 450, 450 টাকা ভাই, মাত্র 450 টাকা অল ওভার আরি কাজ করা, আরি কাজ করা ভাই।
কি বলেন 450 টাকা ভাই, অল ওভার আরেক মাশাআল্লাহ দেখেন, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
ভাই এখন কিন্তু স্বর্ণের দাম অনেক, আজকে আপনার কাস্টমারদের জন্য দেখেন কি কালেকশন নিয়েছি ভাই।
এটা কি ভাই?
এটা হচ্ছে ফুল নেকলেস করে কাজ করা ভাই।
ফুল নেকলেস ভাই,
ভাই স্বর্ণের শখ যাদের আছে টাকার জন্য ই করতে পারেন না, তারা তো এই থ্রি পিসটা নিবো ভাই।
22 ক্যারেটের স্বর্ণ ভাই,
22 ক্যারেটের স্বর্ণ ভাই আজকে দিব, এটা দামও দিব ভাই, মাথা নষ্ট ভাই, পানির বোতলের দামে ভাই, পানির বোতলের দামে থ্রি পিস মাত্র 550 ভাই, মাত্র 550 এমব্রয়ডারি থ্রি পিস।
তাই নাকি ভাই? তাই পানির বোতল কি বলেন? এমব্রয়ডারি থ্রি পিস ভাই,
তারপরে ভাই 100, 100 ভাই, 100 টাকা ভাই, 100 টাকা ডিসকাউন্ট ভাই, 450 টাকায় কিন্তু থ্রি পিস ভাই, 22 ক্যারেটের স্বর্ণের থ্রি পিস ভাই।
এক ডিসকাউন্ট থাকবে আরো মাশাআল্লাহ দেখেন, তার মানে যার নেবে দ্রুত চলে আসবেন। এগুলো ওর না কত একবার
এই যে দেখেন আরেকটা কালেকশন ভাই, প্রত্যেকটা ওড়না হচ্ছে 5 হাত, সেলার থাকবে 2.5 গজ, কিছু আছে সেলার প্রিন্টের, কিছু আছে প্রিন্ট ছাড়া এক কালার। আপনার ভিডিওতে তো সবগুলো দেখানো সম্ভব না, চাইলে দোকানে আইসা কোয়ালিটি গুলো দেখে নিতে পারবে ভাই।
দেখে শুনে নিতে পারবেন। এটা কিসের মধ্যে?
এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থ্রি পিস ভাই, সিকোয়েন্সের কাজ করা থ্রি পিস, এটা কিন্তু অল ওভার সিকোয়েন্স থাকবে।
ওয়াও, সিকোয়েন্সে মাশাআল্লাহ, অল ওভার সিকোয়েন্স করা থাকবে দেখেন।
প্রাইসটাও কিন্তু তুমি আজকে ভাই একবারে ধামাকা প্রাইস থাকবে, ধামাকা ভাই, মাত্র 300 ভাই, 300, 300 ভাই, 300 টাকায় থ্রি পিস ভাই, চাইতে দেরি হইব দিতে দেরি হইব না ভাই, মাত্র 300 টাকায় থ্রি পিস।
কি বলেন কত ভাই? কি বলেন মাত্র 300 টাকা? সত্যি মাশাআল্লাহ,
850 টাকার থ্রি পিস আপনার ভিউয়ার্সের জন্য আজকে 300 টাকা কম, 300 টাকা কম, মাত্র 550 টাকা ভাই, মাত্র 550 টাকা
300 টাকা কম। ওরে ভাই দেখেন, তো অনেকে প্রশ্ন করে ভাই এই অফারটা কতদিন থাকবে ভাই?
ভাই। ভিডিও যতদিন অফার ততদিন, ভিডিও যতদিন অফার ততদিন।
তাই নাকি ভাই? অফার কতদিন, তাই তো?
আল্লাহর রহমতে এগুলো হচ্ছে আমরা নিজেরা প্রস্তুত করি ভাই, কোনো কিনা মান না যে আজকে আছে কালকে নাই। আপনার যত পিস মন চায় আমি লাগলে বানায়া দিমু, আমরা নিজেরা প্রস্তুতকারক ভাই।
তাই নাকি ভাই? এই দেখেন, তার মানে যারা কারখানা থেকে নিতে চাচ্ছে তারা কিন্তু যোগাযোগ করে চলে আসবে, তাই তো ভাই?
এই যে দেখেন ভাই, এই যে বোরিং এর কাজ করা থ্রি পিস, এই যে দেখেন বোরিং এর কাজ করা, এই যে পুরোটা বোরিং এর কাজ হবে, ডিজিটাল প্রিন্ট হবে ভাই।
এই দেখেন, এটা কিসের বোরিং এর কাজ করা থ্রি পিস। ওয়াও, পুরোটা কিন্তু বোরিং এর কাজ করা পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে।
বোরিং এর নাম নিলে হচ্ছে 1500 থেকে 2000 টাকা, আজকে আমি দিব মাত্র 650, 650 টাকা বোরিং এর থ্রি পিস, 650।
কি বলেন ভাই? 650 টাকা ভাই,
যান আরো 100 কম, আরো 100 কম, 550 ভাই, 550 টাকা
আরো 100 কম, 550 টাকা। দেখেন বোরিং এর থ্রি পিস, তাই তো ভাই?
ভাই। পাকিস্তানি জমজম, মালহা, মান্নাত, কত কিছুই না চলে ভাই। আজকে জমজম দিমু কত ভাই জানেন?
কত ভাই?
জমজম দিমু কত ভাই জানেন?
কত?
মাত্র 550 ভাই, 550 ভাই, 550 টাকা ভাই।
কি বলেন? 550 টাকা জমজম ভাই।
যান আপনার কথা অনুযায়ী আরো 30 টাকা কম, আরো 30 টাকা কম, 520।
কি কোন ভাই? 520,
জমজম এ গ্রেড, প্রত্যেকটার মধ্যে সিল থাকবো, সিল দেখে নিবো ভাই। হ্যাঁ, জমজম মাত্র 520 টাকা পড়বো ভাই।
মাত্র 520 টাকা, 20 টাকায় পেয়ে যাচ্ছেন আর কি। তো অফার প্রাইসে, তাই তো ভাই?
এই যে দেখেন জমজম আরেকটা কোয়ালিটি ভাই, জমজমের কালার প্রতি ডিজাইনে হচ্ছে ভাই চারটে করে কালার থাকবে।
এই দেখুন, ওয়াও, একদম ফ্রি সাইজের মধ্যে কিন্তু
আমি দেখাই দিই আপনারা, এই যে দেখেন 1 2 3 চারটা কালার। চারটা কালার থেকে আপনি চাইলে 2 পিস, 1 পিস, 3 পিস করে বাইছে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, কারণ দোকানে আসলে কোনো কন্ডিশন নাই। এটার প্রাইস 580 টাকা। আজকের ভিডিওতে দিন মাত্র 550 টাকা ভাই, মাত্র 550 টাকা।
550
আরেকটা জিনিস দেখাই দেই, এটার কপি একটা আছে, এটার কপিও আছে।
কপি হবে।
অনেকে এই অরিজিনালটা, এই কপিটা দেখে অরিজিনাল বইলা বেচে, কিন্তু আমরা এই ব্যবসা করি না ভাই।
এই দেখেন, তারপরে দুইটাই আছে আপনাদের, দেখেন।
দুটোই আছে। এই যে দেখেন, এটা হচ্ছে মাত্র 450 টাকা।
ওয়াও,
এটা কিন্তু আমি ভিডিওতে নেইও নাই, কারণ আমি চাই না কাস্টমার ঠকা ব্যবসা করি।
450 টাকা ঠকে যাক আর কি। এই দেখেন, তারপর ঠকানোর ব্যবসা কিন্তু আপনাদের না, তাই তো ভাই? যেহেতু ব্যবসা চিরদিনের।
জি ভাই, এই যে দেখেন
এই দেখেন,
ব্যবসা হালাল বইলে 2 টাকা নেবো ভাই।
এই ওয়াও, এই জমজমের
এই যে কালেকশন ভাই, এটাও কিন্তু জমজমের। জি, এটাও কিন্তু জমজমের। এটা প্রাইস থাকবে মাত্র 550 টাকা ভাই, মাত্র 550 টাকা।
অনলি 550 টাকা আছে।
আজকে এই ভিডিও, এই থ্রি পিস গুলা কিন্তু যারা প্রথম নিব, কালার গুলা কিন্তু ভাই 100% 100 জেনুইন পাইবো ভাই।
ও দেখেন,
কারণ এই থ্রি পিস গুলা সবসময় থাকে না ভাই, যতবার ভিডিও দিছি মাল শেষ।
মাল শেষ হয়ে যায়, তাই তো? এই দেখেন, এটা কি ভাই?
এই যে দেখেন, এটা হচ্ছে Mannat cotton, Mannat cotton.
Mannat cotton. Wow,
এটা হচ্ছে 3D print, যেটা আমরা ডিজিটাল প্রিন্ট বলি, 3D print. এটার যেই কটা কালার দেখাও ভাই, কালার গুলো হচ্ছে চয়েসফুল কালার। এই যে দেখেন, শাড়িতে শাড়িতে সব কালার থাকবে ভাই।
choice full colour, তাই তো?
এই যে দেখেন সব শাড়িতে।
এই দেখেন,
এগুলা বাদে আবার যারা হচ্ছে বলে যে ভাই র্যাকে তো আমার কাছে থাকে, এই যে দেখেন সব বান্ডিল, এখানে কিন্তু সব বান্ডিল করা থাকে আমাদের কাছে, সেটিং করা থাকে, 20 পিস, 15 পিস, 30 পিসের পেটি থাকে।
এই দেখেন সব পেটি পেটি
এটার প্রাইস দিতেছি মাত্র 750, 750।
750 টাকা। এই দেখেন,
তারপরও দোকানে আসলে আরো কিছু কম আছে ভাই, আরো কম আছে ভাই।
আরো ডিসকাউন্ট পাবে আর কি। তারপর ভাই
এই যে সিকোয়েন্সের কাজ করা ভাই,
কি ওরে ভাই দেখেন, এটা কি ভাই পুরা স্বর্ণ দিয়ে করছে নাকি ভাই?
সিকোয়েন্সের কাজ করা, এটা হচ্ছে গোল্ডেন কালার সিকোয়েন্স ভাই, হাতে বাজবে না, উঠবো না, ছুটবো না, পুরোটা কিন্তু সিলি করা প্লাস হচ্ছে লক করা আছে। অনেকে বলে যে উঠতে যায় পড়ে যায় হাতে বাজে, দেখেন এটা সিলি করা আছে প্লাস লক করা আছে, উঠবো না ছুটবো না।
লক করা থাকবে, লক করা থাকবে আর কি।
প্রাইস এগুলো সবাই বেচে 800 1000 টাকা, আমি দিব আজকে মাত্র 650 টাকা ভাই, মাত্র 650 টাকা।
কি বলেন ভাই,
এগুলা নিব দোকানদার কাছে পাইকারি সেল করবো ভাই, পাইকারি নিয়ে পাইকারি সেল করবো।
তাই নাকি? তো পাইকারি সেল করবো, তাই তো ভাই?
জি, 650 টাকা ভাই।
এই দেখেন অনলি 650 টাকা পেয়ে যাচ্ছেন, রং কস কিন্তু 100% গ্যারান্টি পাবেন আপনারা।
ভাই এই যে আরেকটা কালেকশন দেখাই দিই, এটা হচ্ছে পার্টি ড্রেস।
ভাই এটা কি ভাই? ভাই পার্টি ড্রেসের মধ্যে, ও মাই,
জি, এটা হচ্ছে পার্টি ড্রেস। এটা দেখানোর কারণ হচ্ছে যারা আপনার হচ্ছে অল্প বয়সের মধ্যে এই বিক্রি করতে চায়, যেরকম দামি দামি যারা অনেকে নিতে পারে না, কম রেঞ্জের মধ্যে ভালো কিছু নিতে চায় তাদের জন্য এটা হচ্ছে মাত্র 650 টাকা।
এই দেখেন কি 650 টাকা,
650 টাকা নেটের থ্রি পিস, তাও কিন্তু 4 পিস ফলসের কাপড় সহ।
তার ফলস সহ থাকবে, সবকিছু থাকবে, অনলি 650 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি, ফলস ওনা সবকিছু থাকবে, মাত্র 650 টাকা কিন্তু থাকবে। জি ভাই, এটা কিন্তু মোবাইলের থেকে বাস্তবে দেখতে আরো বেশি সুন্দর গর্জিয়াস লাগে ভাই।
এগুলো কিন্তু 600, এই নিয়ে কিন্তু 1000-1500 টাকা ইজিলি সেল করতে পারবে,
এগুলো হচ্ছে ভাই যে কোনো লোকের কাছে 1200-1300 টাকা অনায়াসে সেল করতে পারবে।
সেল করতে পারবে আর কি, তাই তো?
জি,
এই দেখেন আরো একটা পার্টি ড্রেসের মধ্যে, ওয়াও,
আরেকটা কালেকশন ভাই, ডিজাইনটা শুধু একবার দেখেন, এটা কিন্তু ফুল কাজ করা ভাই, একটা সুই ফেলানোর মতো জায়গা নেই।
অল ওভার।
এটা প্রাইস দিব মাত্র ভাই 250, 250 ভাই, 250 টাকায় থ্রি পিস ভাই।
কি বলেন ভাই?
আজকে দিব 250 টাকায় থ্রি পিস, 1050 টাকায় থ্রি পিস ভাই পাইতেছেন মাত্র 800 টাকা ভাই, মাত্র 800 টাকা।
800 টাকা।
তারপরও দোকানে আসলে যতটুকু পারি ইনশাল্লাহ কমাই দিব ভাই।
তারপরে আগের প্রাইসে চাইতে 250 টাকা ডিসকাউন্ট হবে, তাই তো ভাই?
জি জি, 1050 টাকা থ্রি পিস পাইতেছেন আজকে মাত্র 800 টাকায়।
এই দেখেন 800 টাকা পাচ্ছে আর কি।
এই যে দেখেন, এটা হচ্ছে জমজম ভাই, জমজম অরিজিনাল এ গ্রেডের।
ওয়াও, জমজমের কালেকশন ভাই,
এই যে দেখেন, জি, এখন কিন্তু মোস্ট ভাইরাল কালেকশন হচ্ছে জমজমের ভাই। থ্রি পিসটা একবার শুধু দেখাই দিয়ে দেখেন, মাশাআল্লাহ, দেখলে ভাই চাইয়া থাকার মতো থ্রি পিস।
জমজমের। ওয়াও, আচ্ছা দেখেন
আজকে প্রাইস দিমু সবার থেকে আলাদা ভাই, মাত্র 650, মাত্র 650 টাকা জমজম ভাই।
কি বলেন ভাই? 650 টাকায় জমজম।
জি জি, 650 টাকায় জমজম, তাও ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটার মধ্যে আরেকটা কালার, মানে যে করে দেখাম ভাই মাশাআল্লাহ, এগুলো দেখ।
এই দেখ সব দেখেন মাশাআল্লাহ কালার, তাই তো ভাই?
এই যে দেখেন ভাই,
ও মাই গড, এটা কি ভাই?
এটাও জমজমের মধ্যে ভাই, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
আগুন, পুরো আগুন। এই দেখেন 650 টাকা, তাই তো ভাই?
জি, এখন দেখাই ভাই মেন সব হচ্ছে ঈদের কালেকশন ভাই।
ঈদ কালেকশন
জি, সব হচ্ছে ঈদ কালেকশন। অনেকে বলে যে ভাই ভিডিওর আগে ঈদ কালেকশন, ভাই এখন তো আমরা প্রস্তুত করি ভাই, আমাদের কাছ থেকে তো নিয়ে স্টক করে রাখবো, আমাদের তো আগে মাল তৈরি করতে হইব।
স্টক করতে হবে আর কি। এই দেখেন 6 মাস আগে থেকে কিন্তু যারা হোলসেল করে আর কি, মাদার হোলসেল, তারা কিন্তু 6 মাস আগে থেকেই রেডি করে রাখে, তাই তো ভাই?
এই যে দেখেন জর্জেট, জি 6 মাস 7 মাস আগে থেকে মাল রেডি করতে হয়। এই যে দেখেন, এইটার প্রাইস দিব আজকে ভাই পুরো মার্কেট কাঁপানো অফার থাকবে, বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র 950 টাকা ভাই, 950 টাকা জর্জেট।
রেডি করতে হয়। এই যে কি বলেন ভাই? 950 টাকা জর্জেটের কাজ করা আছে পার্টি ড্রেসের মধ্যে
আর জি 4 পিস কিন্তু, তাও 4 পিস। আগে আমরা ফলসের কাপড় আলাদা দিয়ে দিতাম, এবারে একসাথে অ্যাড করে দিছি ভাই।
অ্যাড করে দিচ্ছেন, তাই তো?
জি, এটার মধ্যে আরেকটা আছে 850 টাকা ভাই, 850 টাকা জর্জেট ভাই।
কি বলেন ভাই? ভাই দেখেন কালেকশনটা দেখেন, ওয়াও, এটা কি জর্জেটের মধ্যে
এগুলা কিন্তু ভাই গত বছর 1500, 1600, 1800 টাকা ডিজাইন ছিল, এখন আমরা করছি মাত্র 850 টাকা ভাই, 850 টাকা কিন্তু এগুলা নিয়ে।
850 টাকায় পাচ্ছেন আর কি। তারপর এখন কিন্তু আগে আগের চাইতে কিন্তু অনেকটাই দাম কমছে, তাই তো ভাই?
দামও কমছে, কাপড় কোয়ালিটিও কিন্তু অনেক ভালো হয়েছে ভাই।
ভালো হয়েছে আর কি।
জি, কাপড় কোয়ালিটি অনেক ভালো হয়েছে। এই যে দেখেন, এই যে একটা জর্জেট।
ওয়াও, জর্জেটের মধ্যে পাচ্ছেন।
অনেকে মনে করে যে ভাই এগুলো কম দামি জর্জেট, ভাই একটু আমার দোকানটা দেখায় দেন।
এই দেখেন
প্রত্যেকটা কিন্তু আমরা নিজেরাও ডিসপ্লে দিয়ে রাখছি, কারণ এগুলো হচ্ছে হাই কোয়ালিটির জর্জেট। আমাদের কাছে দাম কম পাইতেছেন, আপনি সেল করবেন কিন্তু 1600, 1700, 2000 টাকা।
1700 টাকায়,
জি, এটার প্রাইসও থাকছে 850 টাকা।
অনলি 850 টাকায় পাচ্ছেন
জি, এগুলো আপনার কিনাতে ভাই 400-500 টাকা কমে পাইতেছেন কিনাতেই।
কিনাতে আর কি।
এই যে আরেকটা কোয়ালিটি দেখেন ভাই, এই যে দেখেন, এইগুলো হচ্ছে ভাই ডিজাইন দেখালে হচ্ছে ভিউয়ার্সরা পাগল হয়ে যায় ভাই।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন পুরাটা কাজ করে দেখেন।
এগুলো আমি 2000 পেডি আনছিলাম, এক পেডিতে হচ্ছে আপনার 20 পিস করে থাকে, 2000 পেডি আনছি, 2 দিনে শেষ করছি।
2000 পেটি, কি বলেন ভাই, এত ডিমান্ড ভাই,
একজনই নিয়ে গেছে চাঁদপুরের ভাই, একজনই নিয়ে গেছে আপনার 64 পেডি ভাই।
64 পেটি, তারপরে ডিমান্ডেবল ড্রেস, তাই তো ভাই?
জি ভাই, এই যে দেখেন, এটা কিন্তু ওন্নাতে সহ কাজ হবে ভাই।
এই কাজ থাকবে আর কি,
জি, প্রাইস মাত্র 850 টাকা। আর আমাদের প্রত্যেকটা থ্রি পিসে আমরা বলে দিতেছি, সেলর 2.5 গজ থাকবে, ওন্না 5 হাত থাকবে, 2.5 হাত বহর থাকবে।
বহর থাকবে।
জি, এই যে এটার মধ্যে আরেকটা, এটার খালাতো ভাই।
খারাপ তো ভাই, এই দেখেন
জি, এটার খালাতো ভাই, এটারও কিন্তু গর্জিয়াস কাজ আছে ভাইয়া। এটা জি, এটার প্রতি ডিজাইন হচ্ছে 4টা করে কালার হবে।
গর্জিয়াস কাজ থাকবে, চারটা করে কালার পাচ্ছেন আর কি,
এটার প্রাইস দিতেছি সেম প্রাইসই 850 টাকা।
অনলি 850।
যারা বেশি নিবে, দেখা গেছে 50 পিস 100 পিস নিবে, তাদের জন্য সামথিং কিছু কম রাখা যাবে ইনশাল্লাহ।
সেক্ষেত্রে কিন্তু এক্সট্রা ডিসকাউন্ট থাকবে আর কি।
জি, এই যে আরেকটা কালেকশন, এটা হচ্ছে ওইটার মামাতো ভাই।
এটা কিসের ভাই?
এই যে দেখেন আজকে কালেকশন, এটা হচ্ছে ডিজিটাল, জি এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই।
ওরে ভাই দেখেন কত বিবেকের না ভাই, দেখেন পুরোটা কিন্তু কাজ করা থাকবে, হাতা সহ কাজ করা থাকবে,
এটার ওন্নাতে সহ কিন্তু কাজ থাকবে ভাই।
কাজ থাকবে আর কি।
জি, এটা ওন্নাতে সহ কাজ থাকবে।
কত দিচ্ছেন?
এটার প্রাইস থাকছে 950 টাকা ভাই, 950 টাকা।
অনলি 950 টাকা, শুধুমাত্র পাইকারি।
আমাদের সব মাল পাইকারি, কোনো খুচরা না, সব মাল পাইকারি, আমরা কোনো খুচরা সেল করি না ভাই।
এই দেখেন,
এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান জর্জেটের মধ্যে ভাই, ইন্ডিয়ান জর্জেটের মধ্যে, ইন্ডিয়ান কোয়ালিটি এগুলো থাকে হচ্ছে জর্জেট।
এই দেখেন, ওয়াও, এটা কিসের মধ্যে ভাই? ইন্ডিয়ান জর্জেট বারিশের মধ্যে,
এটা কিন্তু নতুন আসছে, একদম সম্পূর্ণ নতুন ভাই।
একদম নতুন ইনটেক,
জি, আগে হচ্ছে সিম্পল কাজ থাকতে, এখন আমরা অনেক গর্জিয়াস কাজ করছি, কাপড়টাও হাই করছি। এটার প্রাইস ছিল 1250, আপনার বিয়ারের জন্য ডিসকাউন্ট দিয়ে মাত্র 1050 টাকা দিতেছি আজকে, 1050 টাকা ভাই।
1050 টাকা, তাই তো?
এই যে আরেকটা জর্জেট কোয়ালিটি দেখেন ভাই,
এই দেখেন আরো একটার মধ্যে মাশাআল্লাহ, দেখেন স্টোন ওয়ার্কের কাজ থাকবে কিন্তু,
এটা হচ্ছে স্টোন ওয়ার্ক থাকবে এবং পুরোটা হচ্ছে আরি কাজ করে। এটা হচ্ছে অর্গানজা থ্রি পিস ভাই। জি, অর্গানজা, অর্গানজা চলে কম কিন্তু লাভ বেশি, চলে কম কিন্তু লাভ বেশি এগুলোর মধ্যে অনেক।
অর্গানজার মধ্যে হবে, তাই তো? লাভ বেশি এই ঈদের মধ্যে কিন্তু এগুলো বেশি চলে আর কি।
জি জি, এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 1350 টাকা ভাই, 1350 টাকা।
অনলি 1350।
এটার মধ্যে আরেকটা আছে, এটা হচ্ছে লোকাল জর্জেট যেটাকে বলে, আমরা দেখাইতে পারি না।
ভাই এটা কিসের ভাই?
এটা হচ্ছে স্টোন ওয়ার্ক করার মধ্যে সিকোয়েন্স, আরি, প্রিন্ট তিনটা একসাথে থাকবে। জি, এটার প্রাইস থাকবে অনলি 1150 টাকা ভাই, 1150 টাকা।
একসাথে থাকবে, তাই তো? 1150 টাকা। এই দেখ,
সুতির মধ্যে ভাই বেস্ট কয়েকটা কোয়ালিটি আছে। এই যে দেখেন, যারা হচ্ছে দামি সুতির মধ্যে চায় তাদের জন্য এটা হচ্ছে আপনার আয়ান টেক্সের।
এই দেখ, আয়ানের
জি, আয়ান টেক্সের, এগুলো হচ্ছে পিওর সুতি থাকে, 80-80 সুতা, সেলোয়ার 2.5 গজ, কাট আউট করা থাকবে, আপনার ওড়নাও থাকবে 5 হাত, নামাজি ওড়না কাট আউট করা থাকবে।
80 সুতার
প্রাইস থাকবে মাত্র 1350, মাত্র 1350 টাকা থাকবে।
মাত্র 1350।
এই যে দেখেন কোয়ালিটি ভাইয়া, এটা হচ্ছে রাজনন্দিনী ভাই, এটা অরিজিনাল ইন্ডিয়ান।
তারপরে এটা কিসের? এই দেখেন আর একটা রাজনন্দিনী ইন্ডিয়ান।
জি, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান। এই যে দেখেন প্রত্যেকটার মধ্যে সিল থাকে ভাইয়া,
এই দেখেন মাশাআল্লাহ, পুরোটা কাজ করা পাচ্ছেন
পুরোটা কাজ করে। এটা ওড়নাটা কিন্তু ভাই আরো জোস, বেশি সুন্দর ভাই।
তাই নাকি ভাই? ওয়াও, বডির চেয়ে তো উন্নত সুন্দর, তাই তো?
এই যে দেখেন ওড়নাটা, ওড়না অনেক সুন্দর। জি, এটা কিন্তু চাইলে কাট আউটও করতে পারবে, টার্সেলও দেওয়া আছে।
দেখেন টার্সেল দেওয়া থাকবে কিন্তু,
টার্সেলের মধ্যে কিন্তু সুন্দর করে একটা এই ডিজাইন করা আছে ভাই।
পুঁতির কাজ করা থাকবে।
জি, আর এটার মধ্যে এটা হচ্ছে আপনার 1750 টাকা ছিল, আপনার বিয়ারের জন্য মাত্র 1550 টাকা।
কত এটা? 1550 টাকা।
এই যে এটার মধ্যে হচ্ছে আরেকটা ডিজাইন ভাইয়া, এটার ওড়নাটাও কিন্তু আরো বেশি সুন্দর, জোস একটা ওড়না।
ওয়াও,
আজকে ভাইয়া এই যে দেখেন অরিজিনাল যারা পাকিস্তানি পাকিস্তানি বলে ভাই, পাকিস্তানি কোনো ড্রেস হয় না। এই যে দেখেন পাকিস্তানি কোয়ালিটির নতুন ভাইরাল কালেকশন আসছে।
তো পাকিস্তানি কোয়ালিটি।
জি, একদম অরিজিনাল হচ্ছে পাকিস্তানি, সেম টু সেম হবে।
এই দেখেন কপি করা হবে, তাই তো?
একদম ফুল কপি, মাস্টার কপি যেটাকে বলে।
মাস্টার কপি যেটা বলে পাকিস্তানি।
এটা প্রাইসও কিন্তু দিতেছি অনেক কমে ভাই, আজকে মাত্র 1550 টাকায় পাচ্ছেন এটা।
কত বা? অনলি 1550
যে এটা কিন্তু আপনারা নর্মালি সেল করতে পারবেন 2500-3000 টাকার উপরে আর কি, যার থেকে যেমন সেল করতে পারে।
উপরে। এই দেখেন আরো একটা কালেকশন দেখাই,
এটা হচ্ছে আপনার সুতির মধ্যে বেস্ট, এর উপরে সুতি কোনো কালেকশন নাই, একদম পিওর সুতি।
এই সুতি একদম, তাই তো?
এটা 80-80 সুতা হবে, কটন সুতা হবে, রং কস 100% গ্যারান্টি।
মাশাআল্লাহ, এর মধ্যে
যদি রঙের আগে কস কাটে 6 মাস 1 বছরের মধ্যে মজুরির টাকা সহ দিব, জামা ফ্রিতে পড়বো, জামা সহ ফ্রি।
জামা সহ ফ্রি, তাই তো? এই দেখেন 1450 টাকা পাচ্ছেন।
প্রাইস মাত্র 1450 টাকা। জি, ডিজাইন আছে, কালার আছে। এগুলা ভাই পার পিস একটা ডিজাইন একটা কালার হবে, একটা ডিজাইনের মধ্যে ওগুলো 4টা কালার হয়, এটা একটা ডিজাইন একটা কালার হবে,
একটা কালার হবে, একটা কালার হবে কি? তা একটার উপরে কোনো কালার হবে না।
একটার উপরে কোনো কালার হয় না। এই যে দেখেন আরেকটা কোয়ালিটি ভাই, এটা হচ্ছে লাস্ট এবং শেষ একটা কালেকশন ভাই।
এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, আজকে অফারে শেষ কালেকশন,
জি, আজকে অফারের শেষ, যে বেশি লাইক করব, যে বেশি কমেন্ট করব তার জন্য এটা ভাই সম্পূর্ণ ফ্রিতে পাবে।
তাই নাকি ভাই? তার মানে আছে সর্বোচ্চ লাইক এবং শেয়ারকারী,
যে কমেন্ট করবে তার জন্য সম্পূর্ণ ফ্রিতে থাকবে, আর
দেখেন তার মানে দ্রুত বেশি বেশি শেয়ার লাইক কমেন্ট করে ফেলবেন,
যে বেশি মাল নেবে তার জন্য ফ্রি।
তার
আমার কাছে কিন্তু একটা দেখাইতেছি বা ইউজড পরিমাণে কালেকশন আছে।
স্টক আছে আর কি।
জি, কালার আছে, চাইলে কালারও চয়েস করে নিতে পারবে।
এটা এখন আজকে কত দিচ্ছেন এটা?
আজকের প্রাইস দিতেছি মাত্র 1750 টাকা ভাই, 1750 টাকা।
কি বলেন ভাই? তার মানে সর্বোচ্চ শেয়ারকারী 1700 টাকা ড্রেস ফ্রি পাবে, তাই তো ভাই?
জি ভাই, কথা কাজে কিন্তু 100% মিল পাবে ভাই।
মাশাআল্লাহ,
বিসমিল্লাহ থ্রি পিস কোনো 19-এর 20 করে না। আর যারা হচ্ছে ঘরে বসে বিজনেস করতে চান, মাত্র 3000 টাকা পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন আমাদের কাছে। 510 টাকা অ্যাডভান্স করবেন, ভিডিও কলে কালার ডিজাইন চয়েস করে নিতে পারবেন, বাকি টাকা মাল হাতে পায়ে দিবেন।
হাতে পা দিতে পারবে।
বিক্রি না করতে পারলেও এক্সচেঞ্জের সুবিধা আছে, কোনো ডরের কোনো চিন্তা ভাবনা নাই।
তো তার মানে যারা আসতে চায় সরাসরি চলে আসবে, তাই তো?
জি, দোকানে আসতে পারে, কুরিয়ারও নিতে পারে।